হ্যালো গাইজ, আমি সুরজিৎ, আপনারা দেখছেন Satya Meva. আজকে আমি আলোচনা করব যদি আপনার এগেনস্টে বা আপনার পরিবারের বা পরিবারের কোনো মেম্বারের এগেনস্টে কোনো মানুষ মিথ্যা কোনো কিছু রটায় বা প্রচার করে, সেক্ষেত্রে আপনার করণীয় কী কী রয়েছে। সকলেই হয়তো জানেন, যদি কেউ মিথ্যা কিছু প্রচার করে সেক্ষেত্রে কিন্তু ডিফেমেশনের কেস হয়। ডিফেমেশন মানে হচ্ছে মানহানি। এবার মানুষকে জানতে হবে সেই স্টেপসগুলো কী কী, যার থ্রু দিয়ে কেসটা হবে, অর্থাৎ কী কী স্টেপস তাকে ফুলফিল করতে হবে সেই ব্যক্তিটার এগেনস্টে কোনো স্টেপস নেওয়ার বা সে যেই ক্ষতিটা করছে সেই ক্ষতিটাকে আটকাবার জন্য। তো চলুন খুব সহজ সরল ভাষায় জেনে নিই কী কী স্টেপস আপনাকে নিতে হবে। ধরে নেওয়া যাক আমাকে টার্গেট করে ফেসবুকে কেউ কোনো কিছু মিস ইনফরমেশন দিল, মিসলিডিং ইনফরমেশন দিল বা ভুল ইনফরমেশন দিল, আমার করণীয় কী কী? সবথেকে প্রথমে কিন্তু আমাকে আরেকবার যাচাই করে নিতে হবে যে যেই ইনফরমেশনটা দিচ্ছে সেটা আদৌ মিথ্যা তো, এবং আমাকে একদম ডাইরেক্ট টার্গেট করে ইনফরমেশনটা দিচ্ছে তো। নেক্সট স্টেপ হবে যে ইনফরমেশনটা প্রোভাইড করা হচ্ছে সেটাকে কারেক্ট বা রিমুভের রিকোয়েস্ট করা। ধরুন একটা ব্যক্তি আমার এগেনস্টে ফলস কিছু একটা মিসলিডিং ইনফরমেশন প্রোভাইড করলো, আমি সেটা দেখতে পেলাম। সবথেকে প্রথমে আমি যাচাই করে নিলাম যে হ্যাঁ, আমার নাম পুরোপুরি সুরজিৎ পাল নামে একদম ভালোভাবে লিখে দিয়েছে। তো আমার কর্তব্য হবে সবথেকে প্রথমে তাকে রিকোয়েস্ট করে দেওয়া, হয় সেটা রিমুভ করা বা সেটা কারেক্ট করা, যে কোনো একটা হতে পারে। আপনি আপনি তাকে বলতে পারেন যে এই ইনফরমেশনটা ভুল, এর পরিবর্তে কিন্তু আপনি এই ইনফরমেশনটা যেটা সত্যি সেটা কিন্তু ইনক্লুড করতে পারেন, বা আপনি তাকে রিকোয়েস্টও করতে পারেন যে যে ইনফরমেশনটা বা পোস্ট যদি কিছু করে থাকে সেটা যেন রিমুভ করে দেয়। ধরুন আপনার রিকোয়েস্টে সে রিমুভও করলো না বা কারেক্টও করলো না, তো সেক্ষেত্রে আপনার করণীয় কী কী? তো আপনাকে বলে রাখি, এই ক্ষেত্রে কিন্তু আপনাকে লিগাল অ্যাকশন নিতে হবে, এবং লিগাল অ্যাকশন নিতে গেলে দুটো পথ আপনার কাছে খুলে যাচ্ছে, একটা হচ্ছে সিভিল, একটা হচ্ছে ক্রিমিনাল। সিভিল কেসটা কি? ধরুন আমার এগেনস্টে কোনো কিছু মিথ্যা প্রচার হয়ে গেল এবং তার জন্য আমার যে সম্মানটা ছিল বাজারে সেটা একটু নষ্ট হলো, আমার কিছু ক্ষতি হলো। ধরুন আমি একটা ব্যবসা করি, যার জন্য সেই ব্যবসাতেও কিন্তু অনেকটা ক্ষতি হয়ে গেল। আমি সেই ক্ষতিপূরণ সেই ব্যক্তিটার কাছ থেকে দাবি করতে পারি যে আপনার এই মিসলিডিং ইনফরমেশনের জন্য আমার এই ক্ষতি হয়েছে, এই ক্ষতিপূরণ আমাকে দেওয়া হোক। এই যে কেসটা করা হয় এটাকে বলা হয় সিভিল কেস। আপনি যদি তাকে শাস্তি দিতে চান সেই ক্ষেত্রে কিন্তু আপনি ক্রিমিনাল কেসও করতে পারেন। সেক্ষেত্রে সবথেকে প্রথমে আপনাকে লোকাল যে পিএস রয়েছে, থানা রয়েছে, সেখানে কিন্তু কমপ্লেন করতে হবে। আপনি একটা লিখিত কমপ্লেন করবেন একদম উইথ এভিডেন্স, কোথায় প্রচার হয়েছে তার কি প্রুফ রয়েছে, যদি সোশ্যাল মিডিয়াতে হয় তার স্ক্রিনশট, তার লিঙ্ক, সমস্ত কিছু কিন্তু সেখানে প্রোভাইড করে দিতে হবে থানাতে। যদি থানা কোনো অ্যাকশন না নেয় সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে ডাইরেক্ট কেস ফাইল করতে হবে নিকটবর্তী ম্যাজিস্ট্রেটের কাছে, এবং যে এটা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কাছে ফাইল হয়ে যাবে সেক্ষেত্রে কিন্তু একটা কমপ্লেন কেসের মতো ডিল করা হবে। অপোজিট পার্টি মানে যার এগেনস্ট আপনি কেসটা ফাইল করেছেন তার কাছে সমন যাবে, সে আসবে, বোথ পার্টির এভিডেন্স টেন্ডার করা হবে, ক্রস হবে। তারপর যদি বিচার করে দেখা যায় যে হ্যাঁ সেই ব্যক্তিটা ভুল করেছিল, সেক্ষেত্রে কিন্তু তাকে শাস্তি দেওয়া হবে। দুটো পথ কিন্তু খুলে যাচ্ছে। যদি আপনার ক্ষতি হয়ে থাকে সেই ক্ষতিপূরণ আপনি দাবি করতে পারেন, বা সেই মানুষটাকে কিন্তু শাস্তি দেওয়ার পথেও আপনি যেতে পারেন। যদি আপনি কুইক রেসপন্স চান সেই ক্ষেত্রে কিন্তু শাস্তি অর্থাৎ পুলিশের স্টেপসটা কিন্তু তাড়াতাড়ি রেসপন্স পেতে পারেন, কারণ সিভিল কেস লড়তে গেলে কিন্তু বছরের পর বছর কেটে যেতে পারে। অন্যদিকে যদি থানা পুলিশ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু সেই পোস্টটা রিমুভ করে দেওয়ার ব্যাপারটা তাড়াতাড়ি চলে আসে।
যদি এই বিষয় নিয়ে আপনার ডেপথে কোনো হেল্প লাগে বা কোনো কোয়ারিজ থাকে, ডেফিনেটলি কমেন্ট সেকশনে জানাতে পারেন, বা যে কোনো লিগাল কোয়ারিজ যদি আপনার থাকে ডাইরেক্ট আমার সাথে কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারেন। আমার চ্যানেলে মেম্বারশিপ নিয়ে সেখান থেকে আমার মোবাইল নম্বর পেয়ে যাবেন, হোয়াটসঅ্যাপ বা কলের মাধ্যমে কিন্তু আপনি আমার সাথে ডাইরেক্ট যোগাযোগ করে নিতে পারেন। ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সত্যমেব জয়তে।